এই বাংলাদেশে আগামীতে এমন নির্বাচন আমরা চাই যে 30%-এর ভোটে বিজয়ী হয়ে আপনি 70%কে জুলুম নির্যাতন করবেন, এই নির্বাচন বাংলাদেশের এখন আর চায় না। আমরা পরিষ্কার বলতে চাই, সংখ্যানুপাতিক হারে যে নির্বাচন হবে সেই হারে আসন বরাদ্দ হবে। এতে যদি কেউ 51%-এ কম পায় সে ক্ষমতায় আসতে পারবে না। কারো যদি একসাথে মিলিত হয়ে 51% ক্ষমতা হয় তাহলে তার সমস্যা কি? সংখ্যাগরিষ্ঠের মতেই তো সরকার তৈরি হলো। সাথে সাথে আমরা একথা বলতে চাই, যারা জনগণের এই কাঙ্ক্ষিত পিয়ার পদ্ধতি পছন্দ করতেছেন না, তারা কিন্তু এখন আর 30%-এ নাই। আমরা জানি তারা এখন 10%-এরও কমে চলে গেছে। সুতরাং আগামীতে আমরা আজকে এই জনতার কাছ থেকে এই আহ্বানই সারা বিশ্বের কাছে, সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আগামীতে নির্বাচন অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতিতে দিতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ সেই জোগাখুশি আর জোটচুরির সেই নির্বাচনকে আর বাংলাদেশের মানুষ কবুল করবে না। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি কষ্ট করে এখানে আসার জন্য। দোয়া কামনা করতেছি আমাদের যে ভাইয়েরা আসার পথে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কবুল করে নিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
পদ্মা, মেঘনা, যমুনা বিধৌত সুজলা সুফলা আমার এই বাংলাদেশের 54টি নদী গলা টিপে হত্যা করছে ভারত। সেই ভারত আমাদের দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, নদী শাসন করবে, সবকিছু নিয়ন্ত্রণ করবে, তার বরদাস্ত করা যায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই মহাসমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন হিন্দু মহাজোটের সংগ্রামী মহাসচিব জনাব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জনসমুদ্রে আমাদের মাঝে উপস্থিত আছেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র একের পর এক আমাদের গলা টিপে ধরেছে। কারণটা হলো, এই দেশে এমন একটি গণতন্ত্র আছে যেখানে আপনি 51% ভোট পেলে আপনি ক্ষমতায় যাবেন, আর 49% লোক যারা ভোট পাবে তাদের মতামতের কোনো মূল্য নেই। শুধু তাই না, তো এমন একটা পজিশন যেখানে মাত্র 30%, যদি বহুদলীয় দল ইলেকশন করে 30% লোক ভোট পেয়ে তারা ক্ষমতায় থাকে, 70% মানুষের উপর নির্যাতন চালায়। এবং আমরা এর আগে আওয়ামী লীগকে একচাটিয়া ভোট দিয়েছি, আমরা কি পেয়েছি? তারা আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে, তারা আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি, পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না যাবে। আমরা একই সঙ্গে পৃথক নির্বাচন পদ্ধতি চাই যে মাইনরিটিদের প্রতিনিধিত্ব মাইনরিটিরা সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রতিনিধিত্ব তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে। আমরা তাহলে আমাদের শেষ কথা যে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্র পিআর সিস্টেম, এইটা হলে এদেশের হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবেন, নাহলে ভোট কেন্দ্রে যাবে না, কোনো ভোটে অংশগ্রহণ করবে না। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব দয়াল কুমার বড়ুয়া, সভাপতি, বোধিজ্ঞান ভাবনা কেন্দ্র, বৌদ্ধ বিহার। জনাব দয়াল কুমার বড়ুয়া, সভাপতি, বোধিজ্ঞান ভাবনা কেন্দ্র, বৌদ্ধ বিহার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Morning shows the day, সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে। নিশ্চয় আমরা আজকের এই মহাসমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি। মানুষ কি চায়? মানুষ পরিবর্তন চায়। এই পরিবর্তনের রাজনীতি যিনি স্বপ্নে ধারণ করেন, লালন করেন, যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন, আজকে মহাসমাবেশ কেন? তিনটা জিনিসকে সামনে নিয়ে, সংস্কার, বিচার, পিআর। আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন, আনলেস শুধু আমরা কিছুই জানবো না। আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না, যেহেতু সংস্কারের যারা ধারক ও বাহক, আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আমি একটা জিনিস শুধু বলতে চাই, স্বাধীনতার 54 বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি, আপনারা জানেন প্রায় 54টা নৃগোষ্ঠী আছেন, এর মধ্যে চারটা সম্প্রদায়, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলিহান, যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায়, তখন তারা এই সংস্কারের কথা ভুলে যায়। তো আমি চাই যারা এবার সংস্কারে যাবেন, যাদের সংগঠনের মধ্যে, যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে, যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা, এই জিনিস আমি তাদের মধ্যে দেখি নাই। তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে কে মূল্যায়ন করেছেন।
কয়েকটা কথা না বললে হয় না। আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন, মাদানী ভাই, আমাদের ঢাকা শহরে আজকে 54 বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা, আমি আরেকটা অনুষ্ঠানে বলছিলাম, কোথায়? সবার ঠিকানা একটাই, কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত। অতীব দুঃখের বিষয়, আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না। আপনাদের এক ভাই মাদানী ভাই, যেটা এই সরকারের সাথে আঘাত করে, এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন। তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সভাপতি প্লাস মাদানী ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন। কয়েকটা জিনিস, যদিও সময় অনেক কম, আমি না বললে হয় না। আপনারা দেখবেন স্বাধীনতার 54 বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি, এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই। কারণ যেভাবে ইলেকশনগুলি হয়, আপনারা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয়, আপনারা এই আন্দোলন যে ভোট পেয়েছিল, অথচ সেই ভোটে চতুর্থ নম্বরে হয়। কিন্তু দুঃখের বিষয়, ভোট পেলে কি হবে? এই যে শুভঙ্করের ফাঁকি, এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট এই যে পিআর, এটা খুব প্রয়োজন। কেন? আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি, তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই। সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে, কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই। পিআরের বিকল্প নাই, পিআরের বিকল্প নাই। আমরা চাই সামনে এই চরমোনাইয়ের হাত ধরে আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো, ওনারা ডিজার্ভ করে। তো আসুন সবাই মিলে এই চরমোনাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি। আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
সংগ্রামী সাথী এবং
এত বড় একটি মহাসমাবেশ প্রমাণ করছে আমাদের দেশের যে নেতৃত্ব দান করবেন আগামীতে, উনি হলেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি। এবং আজকে স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে বাংলাদেশ থেকে বিভিন্ন থেকে দূর দূরান্ত থেকে আগত আজকে আমাদের ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় পাখিগণ, সাংবাদিক নেতৃবৃন্দ, আজকে আমি যেটি বলতে চাই, দেশ স্বাধীনের 54 বছর পর আজকে আমরা যে জনগণের উল্লাস দেখছি, এই উল্লাসে বলতে চাই, এদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন প্রতিষ্ঠিত হবে না, নির্বাচন অনুষ্ঠিত হবে না। এদেশে সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের পুনর্বাসন। এই গণতন্ত্রের যেন পুনর্বাসন না হয়, এজন্য আমাদের ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করে আগামী নেতৃত্বে হাত পাখার মার্কায় ভোট দিয়ে এদেশকে দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে সহযোগিতা করবেন এবং এদেশের মানুষের খেদমতের জন্য ইসলামী আন্দোলনকে শক্তিশালী করবেন। এবং আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে, সেটি হলো সংস্কার, বিচার, পিআর। এই পিআর পদ্ধতিতে আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এটি প্রতিফলিত হবে। পিআর পদ্ধতি চালু হলে পেশি শক্তিতে কেউ নির্বাচন করতে পারবে না। পিআর পদ্ধতি চালু হলে আমাদের দেশ বিশ্বের দরবারে আলোকিত হবে। বিশ্বের 97টি রাষ্ট্রে এই পিআর পদ্ধতি চালু আছে। আশা করি আমাদের দেশেও পিআর পদ্ধতি চালু হবে। তাই আমরা সবাই বলি, আসুন আমরা সবাই একত্রিত হয়ে এক পতাকা তলে ইসলামী।